জাদুর শহর বলা হয়ে থাকে আমাদের ঢাকা শহর হচ্ছে জাদুর শহর। আমরা বাংলাদেশের যে যে প্রান্তেই বসবাস করি না কেন এবং সবসময় মনে করি যে ঢাকা শহর মানে হচ্ছে সেখানে সম্ভাবনার শহর, সেখানে গেলে জীবনটা বদলে যাবে, সেখানে গেলে জীবনটাকে আমরা নতুন করে দেখতে পাবো, সেখানে সব রকম অপরচুনিটি রয়েছে, শিক্ষা সেখানে ভালো, চাকরির সুযোগ সেখানে ভালো, জীবনযাপন সেখানে ভালো। তাই যে যে প্রান্তেই থাকুক না কেন একটা না একটা সময় সে ঢাকাতে আসলে চলে আসতে চায় কিংবা মনে করে যে ঢাকাতে আসলে বসবাস করতে চায়, সেটা একটা টার্গেট হয়তো থাকে অনেকের। আর যারা শিক্ষার্থী তারা কিন্তু উচ্চশিক্ষার প্রয়োজনে কিংবা নিজের ইচ্ছায় অনেক সময় ঢাকা শহরে আসে এবং এই শহরটাকে এত বেশি আপন করে ফেলে তখন আর অন্য কোনো শহরকে ঠিক নিজের শহরের মতো মনে হয় না, অন্য কোনো শহরে এই ম্যাজিকটা আর খুঁজে পায় না। তাই ঢাকা শহরেই থেকে যাওয়ার ইচ্ছা হয়ে যায় প্রত্যেকটা মানুষের আসলে। তার আজকের এপিসোডে আমরা গল্প করব এই যে শহর, তরুণদের চোখে এই শহরটা আসলে কেমন, যারা আসলে এখানে বসবাস করছেন, পড়াশোনা করছেন, নিজের মতো জীবনযাপন করছে, তারা কিভাবে শহরটাকে দেখে সেটা নিয়ে গল্প করব। আমি জয়ী আপনাকে স্বাগত জানাচ্ছি ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore প্রোগ্রামে। আর এই ঢাকা শহর নিয়ে গল্প করার জন্য এসেছেন চারজন বন্ধু, তো তাদের সাথে একটু পরিচিত হয়নি। শুরুতে আমাদের সাথে আছে,
আমি মোহাম্মদ তানভীর, পড়াশোনা করছি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসে অর্থনীতি বিভাগে প্রথম বর্ষে।
আচ্ছা, অর্থনীতি বিভাগে পড়াশোনা করছে Tanvir, B U P Bangladesh University of প্রফেশনালসে, এবং এরপরে আমাদের সাথে আছে,
আমি তাসিন নাওয়ার অর্পা, আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালের প্রথম বর্ষে অর্থনৈতিক বিভাগে পড়াশোনা করছি।
আচ্ছা, অর্থনীতি বিভাগে দুজনেই পড়াশোনা করছে, অর্পা এবং তানভীর। এপাশে,
আমি জান্নাতুল নাইম তিশা, আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসে অর্থনীতি বিভাগের দ্বিতীয় বর্ষে পড়ছি।
আচ্ছা, সবাই কি অর্থনীতি বিভাগের?
জি,
আচ্ছা, ওকে। তারপর
আমি কাজী আবু বকর সিদ্দিক তোহা, আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসে অর্থনীতি বিভাগে দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি।
আচ্ছা, তো কে কোত্থেকে এসছেন? সবাই কি ঢাকার থেকেই ছিলেন নাকি বিভিন্ন জায়গা থেকে এসছেন সেটা একটু শুনে নিন।
আমি হচ্ছে বরিশাল থেকে।
বরিশাল থেকে, বরিশাল, দিনাজপুর,
আমি আমি দিনাজপুর।
পাবনা।
পাবনা, খুলনা, একদম চার প্রান্ত থেকে চারজন বন্ধু এসেছে।
আমি খুলনা।
তো বিইউপিতেই কেন ভর্তি হয়েছেন আপনারা? মানে what's so special about B U P?
আমার হচ্ছে প্রথম থেকে ইচ্ছা ছিল যে বিইউপিতে পড়বো, কারণ হচ্ছে আমি হচ্ছে একটা এমন স্কুল থেকে আসি যেটা হচ্ছে অলরেডি ক্যান্টনমেন্ট বেস, এবং সেখানেই হচ্ছে বিইউপির কথা শোনা, এবং সব থেকে বড় যে র্যাগিং নেই, তারপর সব কিছু মিলে আর কি, তারপর পরিবেশ অনেক সুন্দর, এক একটা মানে সুন্দর পরিবেশ পাবো, তো সেই জন্যই আর কি আমার প্রথম থেকেই বাবাকে বলা যে আমি কিন্তু বিইউপিতে পড়বো, সেজন্যই আর কি বিইউপি চুজ করা।
আচ্ছা। আচ্ছা, ওকে, বাকিরা?
আমার ক্ষেত্রে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আমার এনভায়রনমেন্ট, ছোটোবেলা যেখানে বড় হয়েছি সব কিছুই ক্যান্টনমেন্ট বেস ছিল, ডিফেন্স বেস ছিল। তো সেখান থেকে ইচ্ছা ছিল যে হ্যাঁ আমি বিইউপিতে পড়বো। আর সবচেয়ে বড় কথা, ঢাকা স্বপ্নের শহর ছিল, ঢাকায় বড় হব, ঢাকায় থাকবো, তো এই জন্য আর কি বিইউপি ঢাকায় থাকার জন্য বেস্ট হয়েছিল।
আচ্ছা, বাকিদের গল্প শুনি।
আমার ক্ষেত্রে হচ্ছে বিইউপিতে আমি পড়তে চেয়েছিলাম। প্রথম কথা হচ্ছে বিইউপিতে সেশন জট নেই, তো এই সেশন জটটা দেখা যায় করোনাকালীন আমরা অলরেডি ছয় মাস পিছিয়ে গেছি, এরপর যদি আরও পিছিয়ে যায় ওইটা আমার ক্ষেত্রে বেশি কাজ করছে। এবং ঢাকা শহরে পড়ার খুব ইচ্ছে ছিল, কারণ ঢাকা শহর জাদুর শহর আপনি বললেন, তো এই শহরে থাকলে অনেক সুযোগ সুবিধা বেশি।
সেই জন্যই হচ্ছে আসলে ঢাকা শহরে যখন থাকবো তখন চিন্তা করলাম বিইউপিতে পড়ব।
আচ্ছা,
আমার ক্ষেত্রেও গল্পটা ঠিক একই রকম। প্রথমত সেকেন্ড টাইমার ছিলাম, তো আমার জন্য হচ্ছে সেশন জট জিনিসটা অনেক বড় একটা বিষয়। অলরেডি এক দেড় বছরের একটা লস হয়ে গেছে।
এক বছর লস হয়ে গেছে। হুম।
তো সেক্ষেত্রে বিইউপি একটা আমার কাছে মিরাকেলের মতো ছিল, বিইউপি এসেছে। আর আগে থেকে একটা ই ছিল যে ক্যারিয়ারটা ঢাকা বেসড করতে চেয়েছিলাম। আমার ক্যারিয়ারের কথা চিন্তা করে, অন্য সুযোগ সুবিধার কথা কথা চিন্তা করে, আর আমার হচ্ছে ফ্যামিলি রিলেটিভস দেখা যায় বেশিরভাগই ঢাকা শহরে অবস্থিত, তো সব কিছু বিবেচনা করেই আর কি বিইউপিতে ভর্তি হওয়ার ডিসিশন নেওয়া।
আচ্ছা, তো এই যে ঢাকা শহরে তোমরা এখন থাকছো, সবাই মানে নিশ্চয়ই প্যারেন্টসের সঙ্গে থাকা হয় কারো?
না,
না,
আচ্ছা, তো এই যে একটা শহরে শিফট করলে, মুভ করলে, বা সেই ইচ্ছেটা যে অন্য একটা নতুন শহরে গিয়ে নিজের মতো করে থাকবো, সেই ডিসিশন নেওয়াটা কতখানি ইজি ছিল তোমাদের জন্য, বা কিভাবে সেই ডিসিশনে আসলে?
প্রথম প্রথম আমরা যখন ঢাকায় আসি তখন আমাদের নিজেদের বাড়ির প্রতি একটা টান কাজ করে, একটু খারাপ লাগে যে সেই বিকালের দিনগুলো, বিকালে সবাই একসাথে যে আড্ডা দিতাম বা সন্ধ্যার সময় যে মাকে বলতাম মা কিছু বানাও, এই জিনিসগুলো অনেক মিস করতাম। কিন্তু যখন এখানে থাকার পর ইউজ টু হয়ে গেছি, এখন আর ওইভাবে মানে অতটা ই করে না। তখন আরো ঢাকা থেকে যাওয়ার সময় আরো বেশি খারাপ লাগা কাজ করে, যে মনে হয় একটা অনেক বড় কিছু, হ্যাঁ নিজের ফ্রেন্ডদের ছেড়ে যাচ্ছি, ডেইলি রুটিনটা চেঞ্জ হয়ে যাবে, এইটাই আর কি।
নিজের শহর ছেড়ে যাচ্ছি না? হ্যাঁ,
এখন আরো বাসায় গেলে বোর ফিল হয় যে ঢাকায় থাকলে তো বাসায় তেমন থাকাই হয় না, অলওয়েজ বাইরেই থাকা হয়। বাট এখন আর কি ওই ফিলটা করি। প্রথমে যে ফিলটা ছিল এখন একেবারে টোটালটা রিভার্স হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে।
আমার ক্ষেত্রে হচ্ছে মানে ঢাকা শহরে এসে ফার্স্টে সার্ভাইভ করা একটু বেশি কঠিন ছিল। কারণ হচ্ছে ফ্যামিলি বেস বলতে যে দিন শেষে যখন বাসায় আসবো মা হচ্ছে পানি আগায় দিবে যে নাও পানি খাও, সেই জিনিসটা থেকে এখন নিজে রান্না করা, হ্যাঁ এখন সেখান থেকে নিজে রান্না করা মানে এটা আসলে একটু কঠিন ছিল।
টেবিলে খাবারটা রেডি থাকবে, খেতে ইচ্ছে করবে এটা খাবো না সেটা খাবো না করবো। হুম।
আর স্পেশালি এখন যখন ছুটিতে যাই, আমার আবার ভাইয়ার চেয়ে একটু উল্টা, যখন ছুটিতে যাই বাসা ছেড়ে আসতেই বেশি কষ্ট হয় যে বাসা ছেড়ে আবার সেই শহর, আবার সেই স্ট্রাগল করতে হবে। সেই জন্য আমার জন্য একটু কঠিন, আবার একটু আনন্দেরও।
আচ্ছা, তোমাদের
আমার জন্য সবচেয়ে কঠিন যে বিষয়টা ছিল সেটা হচ্ছে বাজার করা।
বাজার করা। আচ্ছা,
হ্যাঁ, বাজার করা। অনেক সময় এমন হয়েছে যে ক্লাস, এক্সাম এসবের চক্করে দেখা গেছে যে বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, তো ও এত টায়ার্ড থাকতাম যে ওই মোমেন্টে বাইরে গিয়ে বাজার করে এনে আবার রান্না করে খাওয়া ওটা অনেক কষ্ট হয়ে যেত। তো এমনও হয়েছে যে আমি হচ্ছে টানা সাত দিন খিচুড়ি আর ডিম ভাজি খেয়ে কাটিয়ে দিয়েছি। তো এটাই ছিল। আর আমি অনেক বেশি হোমসিক। আমি আমার আপুর বাসা ঢাকায়, তো দেখা যেত আমি প্রত্যেক উইকেন্ডে আপুর বাসায় চলে যেতাম। আবার আপুর বাসা থেকে যখন ফিরতাম তখন স্বাভাবিক হতে পারতাম না, মানে তখন একটু অ্যাডপ্ট করতে প্রবলেম হতো। তো প্রথম চার পাঁচ মাস এমনভাবে গেছে, তারপর আস্তে আস্তে সবকিছু সুন্দর হতে, স্বাভাবিক হতে শুরু করেছে।
এবং আস্তে আস্তে নিজে নিজে থাকতে বেশি ভালো লাগে।
হ্যাঁ, এখন নিজে নিজে থাকতেই ভালো লাগে।
আচ্ছা, তানভীর?
শুরু থেকে দেখা যায় প্রথম প্রথম বাসাটা অনেক মিস করা হতো, কিন্তু আস্তে আস্তে দেখা যায় হয়ে গেছে, অ্যাডাপ্ট হয়ে গেছে।
আচ্ছা, তো যেটা নিয়ে আমরা আসলে গল্প করার কথা সেটা হচ্ছে যে মানে তোমাদের চোখে ঢাকা শহরটা, তো যেহেতু তোমরা প্রত্যেকে অন্য একটা শহর থেকে এখানে এসছো, অন্য একটা জায়গা থেকে এসছো, জেলা থেকে, তো ডিফারেন্সটা কি কি চোখে পড়ে তোমাদের? এই শহরটা তোমাদের কাছে কেমন?
আমার কাছে এই শহরটাকে মনে হয় সুন্দর, প্রগতিশীল। তবে এখানে অনেক সমস্যা আছে, কিন্তু যারা আশাবাদী, আশাবাদীরা হচ্ছে সমস্যার মধ্যেই হচ্ছে সুযোগ দেখে। তা আমি মনে করি হচ্ছে এই সুযোগগুলোকে কাজে লাগানো উচিত। যেমন আমরা এই ঢাকা শহরে যে এত মানুষ বসবাস করে, বর্তমানে দেখা যায় দুই কোটি মানুষ বসবাস করতেছে। প্রত্যেকেই যদি এক একটা সমস্যার সমাধান বের করতে পারে তাহলে কিন্তু তারা হয়ে যেতে পারে প্রত্যেকে এক একটা উদ্যোক্তা। আমরা যদি আমরা রাস্তাঘাটের কথা চিন্তা করি, রাস্তাঘাটে আমরা যখন বের হই দেখি ফুটপাতে হচ্ছে সারি সারি দোকান। এই প্রত্যেকটা দোকানদার প্রত্যেকেই কিন্তু একজন উদ্যোক্তা, তারা নিজেদের সমস্যা কিন্তু সমাধান করতেছে। তো এই সমস্যা সমাধানগুলোর মাধ্যমে দেখা যায় ঢাকা শহরকে আমরা আরও সুন্দর করতে পারি। কিন্তু এই সুন্দর করাটা হচ্ছে একদিনে তো সম্ভব না, সমস্যাগুলোকে আস্তে আস্তে সুন্দর করা যায়।
না, সেটা তো সমস্যা সমাধানের কথা বলছি, কিন্তু যদি আমরা স্পেসিফিক কথা বলি, একটু কম্পেয়ার করি মানে তোমাদের নিজেদের জেলা শহরের সাথে, তো তাহলে কি কি ডিফারেন্স তোমরা দেখতে পাও?
আমার কাছে সবচেয়ে বড় ডিফারেন্সটা মনে হয় পরিবেশগত ডিফারেন্সটা।
হুম হুম
মানে আমি আমার নিজের শহরে, আমি যদি খুলনার কথাই বলি, খুলনায় জনসংখ্যা অনেক কম, ইন্ডাস্ট্রিও অনেক কম। তো সেখানে আমি পুরো খুলনা শহর যদি সারাদিনও ঘুরি, আমি কোথাও আমার গাড়ি এক জায়গায় দাঁড়া দাঁড়ানোর মানে প্রয়োজন হবে না, কারণ কোথাও কোনো জ্যাম নেই, কিছু নেই।
হুম
কিন্তু ঢাকা শহরে সবচেয়ে বড় প্রবলেম যেটা, এই যে রাস্তাঘাটে চলাফেরা। লাইক আমার বাসা মিরপুর বারোতে, আমি মিরপুর বারো থেকে দশে যেতে গেলে যেখানে আমি হেঁটে গেলেও আধা ঘন্টা লাগে, আমি যদি বাসেও যাই তাও আমার আধা ঘন্টা লাগে।
আমার শহরে আসলে এই যে ট্রাফিক জ্যামটা একদম নেই বললেই চলে। এবং সবচেয়ে বেশি যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে নদী। আমার শহরটা হচ্ছে একদম নদীমাতৃক, কীর্তনখোলা নদীর পাড়ই হচ্ছে বরিশাল শহর। নদী, পুকুর, অনেক খাল বিল আছে, কিন্তু এই প্রচুর পানি আর কি।
প্রচুর পানি, প্রচুর পানি, হুম,
এবং এই যে ঢাকা শহরের কথা যদি আমি চিন্তা করি, ঢাকা শহরে তো পুকুর নেই বললেই চলে। উনিশশো পঁচাশি সালের দিকে ঢাকা শহরে পুকুর ছিল দুই হাজারটি, কিন্তু বর্তমানে সেই পুকুরের সংখ্যা সতেরোটি। এর ফলে কি হয়েছে দেখা যায় এই যে আমাদের বর্তমানে যে হিটওয়েভের মধ্যে আছে, তো এটার অন্যতম কারণ হচ্ছে এই যে তাপগুলো হচ্ছে পুকুর সংরক্ষণ করে রাখে, সেটা হচ্ছে ঢাকা শহরে নাই। এই জন্য দেখা যায় আস্তে আস্তে একটা, তো এই
পানি এবং গাছ দুটোই আসলে।
হ্যাঁ, আমি এই
জন্য একটা সমস্যা। আরেকটা কথা যদি আমি বলি যে লাইব্রেরির কথা আমি বলবো আর কি, যে আমরা তরুণরা, যে ঢাকা শহরে আসলে লাইব্রেরির সংখ্যা খুব কম। এই শহরে যদি আরও অনেক লাইব্রেরি বা হচ্ছে বিনোদনের যদি ব্যবস্থা করা যেত এই যে পার্কগুলো, তাহলে দেখা যায় শহরটা আরও সুন্দর হতো।
আচ্ছা, মেয়েরা চুপচাপ, তোমাদের কোনো?
না, আছে, পরিবর্তন আছে।
হ্যাঁ,
আমার কাছে যেটা মনে হয়েছে,
আচ্ছা, তোমার গল্পটা শুনবো, তবে তার আগে আমার মনে হচ্ছে একটা ছোট্ট বিরতি নিয়ে নিই। দর্শক, আপনি দেখছেন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore, আমরা গল্প করছি আজকে তরুণদের চোখে আমাদের এই তিলোত্তমা ঢাকা নগরী নিয়ে। সঙ্গে থাকুন, ফিরছি ছোট্ট একটা বিরতির পর। Welcome back, দেখছেন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore, জয়ীর সাথে আজকে বিইউপি থেকে এসেছে চারজন বন্ধু, গল্প করছি আমরা সবাই মিলে আমাদের এই তিলোত্তমা ঢাকা নগরী নিয়ে। তো বিরতিতে যাবার আগে তোমার কাছে আমরা ছিলাম যে তোমার চোখে কি কি ডিফারেন্স তুমি দেখতে পাও তোমার শহরের সাথে ঢাকা শহরের।
আমার কাছে মনে হয় যে ঢাকা শহরটা অনেক যান্ত্রিক, মানুষের মধ্যে ইমোশনস অনেক বেশি কম।
আমি যে শহর থেকে এসেছি, আমার শহরটা খুবই ছোট, সবাই সবার কেয়ার করে, সবাই সবার বিপদে আপদে পাশে এগিয়ে আসে। আজকে আমি যদি একটা বিপদে পড়ি বা আজকে আমার যদি একটা ব্যর্থতা ব্যর্থতায় বা একটা সমস্যায় পড়ি, সেই গল্পটা শোনার মানুষ নেই। আমি কারোর কাছে গিয়ে সাহায্য চাইবো বা কারোর কাছে গিয়ে আমার কথাগুলো বলবো, সেই শেয়ার করার মানুষটা নেই, সেই বন্ধুত্বটা নেই। মানে আমাদের অনেক ফ্রেন্ড আছে কিন্তু তারপরে আমাদের ফ্রেন্ড নাই, লাইক ট্রু ফ্রেন্ডস, যেটা আমরা ভার্সিটির স্টুডেন্টসরা অনেক বেশি ফেস করি যে ভার্সিটি লাইফে আমাদের অনেক বেশি বন্ধু হয়, কিন্তু ওই একটা ফ্রেন্ড, যে ফ্রেন্ডের সাথে লাইক আমি আমাকে জাজ করবে না, আমাকে আমার কথাটা অন্যভাবে দেখবে না, এভাবে না দেখে জাস্ট পার্শিয়াল জাস্ট আমার কথাটা শুনবে, just she will be there for me, এরকম মানুষ আসলে পাওয়া খুবই কঠিন, খুবই কষ্টকর। তো আমি মনে করি যে এই মানুষগুলো একটু দরকার আমাদের সবার। আসলে সবাই এত ব্যস্ত যে নিজের জীবন থেকে অন্য কারোর লাইফ স্টোরি শোনার জন্য একটু সামান্য সময় আমরা বের করতে পারি না। তো এই সামান্য সময়টা যদি এই অনুভূতি অনুভূতিটুকু, এই সহমর্মিতা যদি দেখাতে পারি তাহলে অনেক ভালো হতো।
থাকলে ভালো হতো।
একটা মেয়ে হিসাবে চলাফেরা করা, রাত বিরাতে বের হওয়ার যে নিরাপত্তাটা সেটা এখানে কম, যেটা আমি আমার শহরে অনেক বেশি পাই। আর এটা পাওয়ারও হয়তো বা এটা একটা মূল কারণ যে ওখানে হচ্ছে আমি সব কিছু চিনি, ওখানে সবাই আমাকে চিনে, সেরকম সেফটি তারা আমাকে দিতে পারে। তো সেজন্য আমার কাছে মনে হয় যে এই নিরাপত্তাটাই আমার নিজের শহর থেকে এখানে একটু ডিফারেন্ট।
কিন্তু আমি একটা বিষয় বুঝলাম না, তোমরা শুরুতে বলে সম্ভাবনার কথা, কিন্তু কেউ সম্ভাবনা না বলে সবাই শুধু প্রবলেম বলছো। আমি তো অনেক অনেক রকম সম্ভাবনা দেখি। তুমি ধরো একটা স্টুডেন্ট অবস্থায় যদি তুমি পার্ট টাইম কাজ করতে চাও, তুমি যদি টিউশনি করতে চাও, তুমি যদি নিজে কিছু আর্ন করতে চাও, তুমি সেটা করতে পারো। তুমি যদি নিজে কোনো রকম স্কিল ডেভেলপ করতে চাও সেটা তুমি করতে পারো। তুমি যখন যেখানে যেটা কিছু কিনতে চাও, তোমার হাতের কাছে অনেক রকম শপিংয়ের অপশন সেটা রয়েছে। এখানে বিনোদনের প্রচুর জায়গা রয়েছে, সেটা সিনেমা হল থেকে শুরু করে থিয়েটার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ইভেন্ট হচ্ছে, সেটা তুমি করতে পারো। এখানে আন্তর্জাতিক যে মেলাগুলো হয় সেটাও কিন্তু এখানে হয়। তো এত এত কিছু সম্ভাবনা রেখে তোমরা শুধু সমস্যার কথা কেন বলছো আমি ঠিক বুঝতে পারছি না। তো আমার কাছে মনে হচ্ছে একটুখানি দেখো যে তোমরা আসলে কি কি সম্ভাবনাগুলো দেখো, কি কি এই ঢাকা শহরকে আরো বেশি মানে হচ্ছে আরো বেশি একটুখানি অন্যরকম, আরো বেশি ইউনিক করে, সেরকম কিছু মাথায় আসছে আসলে এই মুহূর্তে?
একটা মানুষ সে অন্য শহরে থেকে কেন এখানে আসে, সে মনে করে যে আমি ওইখান থেকে একটা better living standard of life পাবো। তো দেখা যায় তারা কিন্তু আসলে অনেকে পায়, অনেকে হয়তো পায় না, আমরা ওইটা দেখি, কিন্তু অনেকে তাদের সুযোগ, যাদের যোগ্যতা আছে তারা কিন্তু সুযোগ করে নেয়। এবং হচ্ছে আমরা আমাদের শহর থেকে যদি ওই যে সম্ভাবনার কথাও যদি বলি, এখানে এত এত মানুষ, দেখা যায় আমাদের নেটওয়ার্কিংটা অনেকটা ভালো হয়, আমরা দেখা যায় ওই যে সুযোগটাও অনেকটা বেশি আর কি। চাকরির ক্ষেত্রে বলি বা হচ্ছে দেখা যায় আপনি যেটা বললেন যে চিত্ত বিনোদন বা বিভিন্ন জিনিস কাজে লাগে, যেমন এইখানে একটা জিনিস করলে সেটা অনেক মানুষ জানতে পারে, আর আমাদের শহরগুলোয় ওইটার চেয়ে এটা সুযোগগুলো একটু বেশি আর কি।
আচ্ছা, আর কিছু, আর কোনো ডিফারেন্স না? না, তুমি এই একটা শহরে খুব একটা কোনো একটা মফস্বল শহরে গিয়ে যদি কেউ চিন্তা করে সেখানে পড়াশোনা করবে বা আলাদা করে নিজের মতো করে থাকবে, সেটা কিন্তু একটু ডিফিকাল্ট। কারণ ঢাকা শহরে যদিও এটা একটা সমস্যা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে দিন দিন এই সমস্যাটা একটুখানি হলেও সমস্যাটা কমছে। কারণ শুধু স্টুডেন্টদেরকে কিন্তু এখন প্রচুর লোকজন ভাড়া দিচ্ছে, যেটা একটা সময় হয়তো একটু ডিফিকাল্ট ছিল। তোমরা কি কি ফেস করছো?
নো?
হ্যাঁ, আবাস আবাসস্থলের কথা যেটা, মানে আমরা ছোটবেলা থেকে যেটা দেখে এসেছি, হ্যাঁ, যে ঢাকা শহরে ব্যাচেলারদের থাকতে খুব কষ্ট হয় বা ব্যাচেলারদেরকে কেউ বাসা ভাড়া দেয় না। বাট আমি ঢাকায় শিফট করেছি দুই বছর, তো এই দুই বছর আমি এরকম কোনো প্রবলেম ফেস করিনি। আমি আমার বাসা, মানে আমার যেখানে থাকতে চাই, আমার কাঙ্ক্ষিত জায়গার আশেপাশেই আমি খুব সুন্দর বাসা পেয়েছি। এমনকি আমি বর্তমানে যে বাসায় থাকি, আমার পাশের বাসায় আমাদের ভাড়াটিয়া থাকে, সে তার ওয়াইফ নিয়ে, চিলড্রেন নিয়ে খুব ভালোভাবেই আছে।
হুম হুম।
তো আমি ভাবছিলাম যে মিরপুর বারো যেহেতু একটা আবাসিক এলাকা, এখানে হয়তো বা আমার ব্যাচেলার আমাদেরকে বাসা দিবে না কেউ, বা আমরা হয়তো ফ্ল্যাটমেট পাবো না, কিন্তু না, আমরা এখানে খুব ইজিলি থাকতে পারছি।
আচ্ছা, তোমাদের ক্ষেত্রে কিভাবে থাকো?
আমার ক্ষেত্রে আমি হচ্ছে আলহামদুলিল্লাহ যে এখন অনেক ভালো, মানে যেটা মিরপুর ডিওএইচএস খুব একটা সেফ এরিয়ায়, ওখানে আমি বা একটা বাসা নিয়ে থাকছি আর কি।
আর আরেকটা বড় বিষয় যে তোমরা যখন মানে পরিবারের সঙ্গে থাকো তখন তো যে রান্না খাওয়ার তো কোনো টেনশন থাকে না, তো সেটা কিভাবে ডিল করছো এই ঢাকা শহরে?
হ্যাঁ, আমাদের ছেলেদের জন্য এই টেনশনটা অনেক বড় একটা টেনশন, খাবারটা। যেমন আমি রিসেন্টলি একটা কাহিনী বলি। এই সপ্তাহে আমার বাসায় আমাদের বুয়া উনি একটা মাছ রান্না করেছেন, যে মাছটা আমি খাই না, মানে টোটালি আমি পছন্দই করি না, আমি নিতেই পারি না মাছটা। তো আমি রাত আপনার এগারোটা,
বাজারটা করলো কে, তাকে আগে ধরতে হবে, ঠিক না?
হ্যাঁ, বাজারটা আমাদের ফ্রেন্ডরাই করছে। তো আমি আপনার টিউশনি করে আমার সব কাজটা শেষ করে আমার বাসায় ঢুকতে এগারোটার বেশি বেজে যায়। তো আমি যখন এগারোটা বেশি বেজে গেছে, আমি যখন বাসায় এসে রান্নাঘরে ঢুকে যখন দেখি এটা রান্না হয়েছে, তখন তো আমার কাছে আর মানে আমি মানে আমি সারাদিন খাইনি।
মাথা গরম হয়ে গেছে।
আমার মানে বাসায় আমার বাসায় আসার মূল উদ্দেশ্যই ছিল আমি বাসায় এসে ভাত খাবো, কিন্তু এসে যখন আমি দেখলাম ওই জিনিসটা, তখন আর আমার খাওয়ার ইচ্ছা হলো না।
হুম,
তখন আমার নিচে যাইতে হলো, একটা ডিম আনতে হলো, ভাজি করতে হলো, দেন এই খেতে খেতে আমার বারোটা বেজে গেল।
আচ্ছা, ওকে। মেয়েদের ক্ষেত্রে এটা একটু সুবিধা আছে বোধহয় না?
হ্যাঁ, এখন হচ্ছে নিজে নিজে রান্না করা শিখে গেছি, এখন নিজে নিজে রান্না করে খাওয়া হয়, এটাই। আর মূলত হচ্ছে বুয়ারাই রান্না করে দেয়, এভাবে করেই আর কি খাওয়া দাওয়া করছি।
কিন্তু এটা একটা কিন্তু বড় বিষয়, যখন তুমি একা একা থাকো তখন কিন্তু সেলফ সাফিসিয়েন্ট হয়ে যাও, তখন তুমি নিজের কাজগুলো নিজে করতে পারো।
হ্যাঁ,
সেটা হচ্ছে ঘর গোছানো থেকে শুরু করে একটা বাসা মেনটেন করা, একটা সংসার মেনটেন করা, আসলে
এবং গোটা একটা বাসার দায়িত্ব নেওয়া, সেই মানে রেন্টটা প্রপারলি দেওয়া হচ্ছে কিনা, বিল দেওয়া হচ্ছে কিনা, বাজার আসছে কিনা, মানে প্রত্যেকটা বাসাটা ক্লিন আছে কিনা, মানে প্রত্যেকটা জিনিসের খেয়াল রাখা, এই জিনিসগুলো আসলে শিখে যাচ্ছি।
বাসাটা ক্লিন আছে কিনা। আচ্ছা, বাহ, চমৎকার। তো কথা বলতে বলতে সময় হয়ে গেছে, এখন আরেকটা বিরতি নেবার। দর্শক, আমরা নিচ্ছি ছোট্ট আরেকটা বিরতি, সঙ্গে থাকুন, ফিরছি ছোট্ট একটা বিরতির পর। Welcome back one second. দেখছি ইন্ডিয়ান ব্যাংক প্রেজেন্টস kontho charo jore, জয়ের সাথে গল্প করছি আজকে ঢাকা শহর, তিলোত্তমা ঢাকা শহরকে কীভাবে অ্যাডপ্ট করছে এবং তরুণদের চোখে শহরটা আসলে কেমন সেটা নিয়ে। তো যেহেতু তোমরা নিজেদের মতো করে থাকো, আমি শিওর যে হচ্ছে সেফটি সিকিউরিটির কথা বললে যে নিজের শহরের মতো হয়তো না, কিন্তু আমার কাছে মনে হয় যে তারপরও ঢাকা শহরটা অনেকখানি নিরাপদ এবং বিপদে পড়লে কিন্তু কেউ না কেউ কোনো না কোনোভাবে সহযোগিতা করে, সেটা কিন্তু আমি সবচেয়ে বেশি দেখেছি। তা না হলে কিন্তু সব মানুষ রাস্তায় বের হয়ে সবাই অনিরাপদ হয়ে যেত। তো তারপর তোমাদের প্রত্যাশা কি এই শহরকে নিয়ে, কি চাও, কেমন হোক শহরটা?
প্রত্যাশা হচ্ছে নিরাপত্তার ক্ষেত্রে যদি আমি বলি, একটা নিরাপদ সড়ক চাই। মানে নিরাপদ হচ্ছে সড়ক, সড়ক দুর্ঘটনা অনেক বেশি, যদি এই সড়কের দিকে যদি আমরা হচ্ছে কাজ করা হয়, সড়কগুলো সুন্দর করে বানানো হয়, সেটা চাই। আর নিরাপত্তার ক্ষেত্রে চিন্তা করলে হচ্ছে মেয়েদের সিকিউরিটির কথাটাও আসলে বেশি করে ভাবা উচিত। আর যদি প্রত্যাশা থাকে সেটা হচ্ছে এই যে উন্নয়নগুলো হচ্ছে, যেমন মেট্রো রেল হচ্ছে, যোগাযোগ ব্যবস্থা যদি আরও স্মুথ হতো, প্রতিটা জায়গায় যদি ছড়িয়ে ছিটিয়ে যেত, তাহলে আরও সুন্দর হতো।
আচ্ছা,
আর আমার ক্ষেত্রে আমি চাই আমার আমার স্বপ্নের শহর পরিবেশ বান্ধব হোক। এই যে হিটওয়েভ হচ্ছে বা বৃষ্টির সময় বেশি বৃষ্টি হচ্ছে, গরমের সময় বেশি গরম, শীতের সময় হাড় কাঁপুনি শীত, এই জিনিসগুলো নর্মালি পরিবেশের জন্যই হচ্ছে।
মানে এক্সট্রিম হয়ে যাচ্ছে আবহাওয়াটা।
হ্যাঁ, সব কিছু এক্সট্রিম হচ্ছে পরিবেশের জন্যই। আর আমরা যেখানে কিছু কিছু মানুষ উদ্যোগ নিচ্ছে, আমরা আবার কিছু কিছু মানুষ সেই মানুষের উদ্যোগটাকে বাধা দিচ্ছি। এটা খুব বাজে একটা জিনিস।
আচ্ছা,
আমার ক্ষেত্রে আমি একটা পরিচ্ছন্ন ঢাকা দেখতে চাই, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মানুষ যত্রতত্র ময়লা কফ থুতু এগুলো ফেলাবে না, মানে সবাই একটা রুলস মেনটেন করে অ্যাটলিস্ট আমাদের শহর, আমাদের ঘর বাড়ি আমরা যেমন পরিষ্কার রাখি সেভাবে যদি আমরা নিজেদের শহরটা পরিষ্কার রাখতাম তাহলে হয়তো খুবই ভালো লাগতো। আর যেহেতু আমরা ডিওএইচএস এ থাকি আর আমাদের বিইউপি, আমরা অলওয়েজ সব কিছু ক্লিন, নিট অ্যান্ড ক্লিন দেখে অভ্যস্ত, তো আমরা এই প্র্যাকটিসটা সবাই মিলে করতে পারি। আমাদের ব্যক্তিগত উদ্যোগ নিলে আমরা মনে করি যে আমরা একটি পরিচ্ছন্ন, পরিষ্কার ও সুন্দর শহর পেতে পারি।
বাহ, চমৎকার। তোমার?
আমার হচ্ছে আমি ট্রাফিক জ্যামবিহীন ঢাকা শহর দেখতে চাই, যেখানে হচ্ছে কোথাও যেতে হলে চিন্তা করতে হবে না যে মানে আমি যে এত দূর ট্রাভেল করবো এটা কি আমার এত এখন যাওয়া উচিত কিনা বা কতক্ষণ লাগবে। যেরকম হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, মেট্রো রেল, এরকম যদি বড় বড় মানে প্রজেক্টগুলো হয় তাহলে আমার কাছে মনে হয় যে আমাদের জন্য চলাফেরাটা আরো বেশি সহজ হবে।
হ্যাঁ, এবং দেখো একই সাথে কিন্তু বিষয়টা খুবই না যে তুমি বলছো যে আমরা অনেক বেশি উন্নয়ন চাই, যেটা হচ্ছে দেখা যাবে ভিজিবল, যেটা এক্সপ্রেস ওয়ের কথা বললে কিংবা মেট্রো রেলের কথা বললে, সে সাথে গাছ লাগানোর কথা, গাছ উপড়ে ফেলছে। হয় কি, যখন একটা শহর অনেক বেশি কনস্ট্রাকশনের মধ্য দিয়ে যায় তখন কিন্তু তার গাছপালা অনেকখানি কমতে থাকে। যত বেশি কনক্রিট হয় তত বেশি কিন্তু তাপ উৎপাদন বেড়ে যায়। তো আমরা একই সাথে চাই শহরটা অনেক বেশি হয় না যে চলাফেরার জন্য ভালো হয়ে যাক, একই সাথে আমরা চাই যে তাপ উৎপাদন না হোক। তো আমাদের আসলে নিজেদের চাওয়ার মধ্যে এই দ্বন্দ্বটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করি, তাই না?
হুম, জি।
তো সেখান থেকে ডেফিনেটলি আমরা প্রত্যেকে চাই যে আমাদের শহরটা অনেক বেশি সুন্দর হোক, এবং একই সাথে ঢাকা শহরে গাছের পরিমাণ অনেক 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 বেশি কমে গেছে। এবং শুধুমাত্র গাছ না, তুমি পুকুরের কথা বললে যে পুকুর এখন মাত্র সতেরোটা, হয়তো হয়তো দিন দিন সেটা আরও কমতে থাকবে, এবং সেই পুকুরের গভীরতাও খুব বেশি না। এবং আমরা দেখতে পাই যে আগুন লাগলে বিশেষ করে এই অসুবিধাটা আমাদের হয় যে কোত্থেকে পানি নিয়ে আসবে, সেই প্রপার পানির জন্য কিন্তু অনেক সময় দেখা যায় যে আগুন নির্বাপনে অনেক বেশি
পানির সোর্স পাওয়া যায় না।
বঙ্গ মার্কেটের ক্ষেত্রে যেটা হলো, বঙ্গ মার্কেটের ক্ষেত্রে যেটা হলো আর কি।
ঝামেলা হয়। হুম হুম সঠিক সময় সঠিক জায়গা থেকে পানিটা পাওয়া যায়নি, আশেপাশে কোনো পানির সোর্স ছিল না, রাইট? তো আসলে এরকম অনেক কিছুই আমাদের শহরে আছে, কিন্তু তারপরেও দিন শেষে তো এই শহরটাকে ভীষণ ভালোবাসি, তাই তো?
জি।
জি।
সে বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। আসলে দিন শেষে আমরা যেখানে থাকি সেটা নিয়ে আমরা কথা বলি, সেটা প্রবলেম নিয়েই কথা বলি, কারণ আমরা চাই সেই প্রবলেমগুলো থেকে বের হয়ে আসতে, সেই প্রবলেমগুলো সলিউশন খুঁজতে, এই জন্য আসলে প্রবলেম নিয়ে কথা বলা। কিন্তু দিন শেষে আমরা সবাই আসলে শহরটাকে ভীষণ ভালোবাসি। আমি জানি যে আপনারা যারা দেখছেন, যে যেখান থেকে দেখুন না কেন, দেশের যে প্রান্ত থেকে, আপনারাও ঢাকা শহরের প্রতি এক ধরনের মায়া, এক ধরনের আকর্ষণ বোধ করেন। তো সেটা আসলে এই শহরের বৈশিষ্ট্য। যেভাবে থাকুক না কেন শহর এক ধরনের মায়া আছে। তো ভালো থাকবেন সবাই, ঢাকায় থাকুন আর যেখানে থাকুন সুস্থ থাকবেন।